হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে Major-5 Bengali Suggestion নিয়ে আলোচনা করব। এবং আজকে পার্ট 1 আমি আলোচনা করব তোমাদের সঙ্গে 12 নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবং তোমাদের সাজেশনস 2024-এ কি কি থাকছে 12 নম্বরের জন্য সেই প্রশ্নগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে তোমাদের বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছ থেকে নোটস নিতে চাও বা ক্লাসেস করতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র কিন্তু 1199 টাকা। এই 1199 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজরের তিনটা পেপার, পেয়ে যাচ্ছ মাইনরের একটা পেপার, এসএসসি একটা পেপার, এইচএসসি একটা পেপার, পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছ মাত্র 1199 টাকায়। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি এবং 12 নম্বরে তোমাদের সাজেশনসগুলো কি থাকবে সেগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, দলবৃত্ত ছন্দ কাকে বলে? এই ছন্দের অপর নামগুলি বলো, উদাহরণ সহ এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, রূপক অলঙ্কার কাকে বলে? উপযুক্ত উদাহরণ সহ রূপক অলঙ্কারের শ্রেণীবিভাগ আলোচনা করো। নেক্সট, উপমা এবং রূপক অলঙ্কারের সম্পর্ক আলোচনা করো বা পার্থক্য আসতে পারে এখানটায়, বিশদে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, উদাহরণ সহ সংজ্ঞা লেখো। শ্লেষ আছে, অপোন্নতি আছে, সমাসোক্তি আছে এবং ব্যজস্তুতি রয়েছে। নেক্সট, অনুপ্রাস অলঙ্কার কাকে বলে? উদাহরণের সাহায্যে এর শ্রেণীবিভাগ করো। নেক্সট, উপমা অলঙ্কার কাকে বলে? এই অলঙ্কারের কয়টি উপাদান ও কি কি? উদাহরণ সহ এই অলঙ্কারের শ্রেণী বিভাজন করো। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব। পরবর্তী প্রশ্ন বলেছে মিশ্র কলাবৃত্ত ছন্দ কাকে বলে? এই ছন্দের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, অমিত্রাক্ষর ছন্দের সংজ্ঞা দাও, উপযুক্ত উদাহরণ সহ এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, অক্ষরাবৃত্ত বা মাত্রা কলাবৃত্ত বা তানপ্রধান ছন্দের স্বরূপ বৈশিষ্ট্য আলোচনা করো বা উদাহরণ সহ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, কলাবৃত্ত ছন্দের স্বরূপ বৈশিষ্ট্য আলোচনা করো। প্রত্ন কলাবৃত্ত কাকে বলে? তার স্বরূপ বৈশিষ্ট্য উদাহরণ সহ লেখো। নেক্সট, অলঙ্কার কাকে বলে? শ্রেণী বিভাগ সহ বিস্তারিত আলোচনা করো। এই 12টা প্রশ্ন তোমরা যদি পড়ো তাহলে কিন্তু তোমাদের একেবারে 100% কমন কিন্তু এখান থেকে তোমরা পাচ্ছই পাচ্ছ। এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট 6 নম্বরের যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো নিয়ে। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলে রাখি, তোমরা আমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে NIL'S NIVA Nils Niva লিখে যদি গুগলে সার্চ করো তাহলে সবার প্রথমেই দেখবে নীলস নিভা লেখা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আসবে। সেখানে ক্লিক করলে প্রিভিয়াস ইয়ারের থেকে অনেক কিছু তোমরা পেতে পারো, সেখান থেকে অনেক প্রশ্নের উত্তর সেখানে দেওয়া আছে, সেগুলো তোমরা পেতে পারো। এছাড়া আমাদের আরেকটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো সরাসরি কিন্তু আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.